একদিন এক যুবক এক জ্ঞানী বৃদ্ধের কাছে গেল। যুবক বলল, চাচা, আমি অনেক কষ্ট করছি, তবুও জীবনে কিছুতেই সফল হতে পারছি না। মনে হচ্ছে আমি বৃথা চেষ্টা করছি। জ্ঞানী লোক মৃদু হেসে বললেন, তুমি কি কখনো বাঁশগাছ দেখেছ? যুবক, হ্যাঁ দেখেছি। জ্ঞানী লোক, বাঁশগাছ বপনের পর ৫ বছর পর্যন্ত উপরে বাড়ে না। কিন্তু সেই সময়টা মাটির নিচে সে তার শেকড় শক্ত করে। ৫ বছর পর হঠাৎ করে ৬০ থেকে ৭০ ফুট লম্বা হয়ে যায় মাত্র কয়েক সপ্তাহে। তারপর তিনি বললেন, তোমার জীবনও এখন সেই শেকড় তৈরির সময়। তুমি হয়তো এখনই ফল পাচ্ছ না, কিন্তু ভিতরটা শক্ত হচ্ছ। একদিন ঠিকই উপরে উঠবে, যদি ধৈর্য ধরো এবং থেমে না যাও। যুবক শান্তভাবে মাথা নেড়ে বলল, আমি বুঝেছি চাচা, আমি চেষ্টা চালিয়ে যাব। গল্পের শিক্ষা, সফলতা হঠাৎ আসে না, ভিতরটা শক্ত করতে সময় লাগে। ধৈর্য ধরো, তুমি ঠিকই একদিন উচ্চতায় উঠবে।